ধন্যবাদ জানিয়ে আমি আমাদের যে ইশতেহার, সেই ইশতেহার পেশ শুরু করছি। আমাদের প্যানেলের নাম ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। আমাদের স্লোগান হচ্ছে স্বপ্নের ক্যাম্পাস গড়ার পথযাত্রী, আমরা থামব না। আমরা এই স্লোগান ঠিক করেছি এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা দীর্ঘ সময় ধরে কাজ করেছি এই ক্যাম্পাসের জন্য। ভবিষ্যতেও আমরা শিক্ষার্থীদের জন্য আমরা বিভিন্ন সময় দেখেছি যে বৈষম্যমূলক নীতি এবং আচরণের মাধ্যমে ক্লাসরুমে এবং ক্লাসরুমের বাইরে হলগুলোতে বিভিন্ন সময় শিক্ষার্থীরা বৈষম্যের শিকার হয়েছেন। চতুর্থত, মাদক ছিনতাই এবং চাঁদাবাজি। আমরা মাদক ছিনতাই এবং চাঁদাবাজি নিয়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এবং এর আশেপাশের এরিয়াগুলোতে বিভিন্ন সমস্যা দেখেছি, সেই সমস্যাগুলো আমরা দূর করব। লাঞ্চের পরে আসেন কালচার। বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিনিস্ট্রেটিভ জটিলতা, লাল ফিতার দৌরাত্ম্য আমরা দেখেছি, এই দৌরাত্ম্য আমরা কমিয়ে নিয়ে আসবো। ইসলামোফোবিয়া এবং সাইবার বুলিং। দুর্ভাগ্যের সাথে আমরা লক্ষ্য করেছি দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইবার বুলিং এবং ইসলামোফোবিয়ার যথেষ্ট উপকরণ রয়েছে। আমরা নির্বাচিত হলে এই দুটি বিষয়কে একসাথে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমাদের যে ওভারঅল ইশতেহার, এই ইশতেহারটা আমরা 36শে জুলাইয়ের থিমে ডিজাইন করেছি। অর্থাৎ আমাদের টোটাল ইশতেহার হচ্ছে 36টা এবং আমরা 12 মাসে এই 36টা চেঞ্জ নিয়ে আসবো। আমাদের স্লোগান হচ্ছে যে 12 মাসে আমরা এটার প্রতিবাদ জানিয়ে আমরা যেটা বাস্তবায়ন করতে চাই, আমরা নির্বাচিত হলে অবশ্যই এটা এনশিওর করব যে ডাকসু নির্বাচন ক্যালেন্ডার ভিত্তিতে হবে। আমাদের দ্বিতীয় বিষয়, দ্বিতীয় ইশতেহার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে ফ্যাসিবাদের দোসরমুক্ত করা, ফ্যাসিবাদের চিহ্ন ও ফ্যাসিবাদী কাঠামো ব্যবস্থা, সংস্কৃতি ও চর্চার পুনরুৎপাদন রোধ করা ব্যবস্থা করা এবং স্থায়ী সমাধান হিসেবে হল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা। চতুর্থ ইশতেহার হচ্ছে নিরাপদ ও স্বাস্থ্যকর খাদ্য নিশ্চিতকরণে হল ও অন্যান্য ক্যান্টিন ক্যাফেটেরিয়াগুলোতে পুষ্টিবিদের মাধ্যমে স্বল্প মূল্যে পুষ্টিকর খাবারের মেনু প্রণয়ন এবং 3 মাস অন্তর খাবার মান পরীক্ষা করা, প্রত্যেক ফ্যাকাল্টিতে মানসম্মত ক্যাফেটেরিয়া ও ক্যান্টিনের ব্যবস্থা করা, আর্থিক সংকট থাকা শিক্ষার্থীদের হলে প্রবেশের অনুমতি দেওয়া, ছাত্রী হলে অভিভাবকদের জন্য গার্ডিয়ান লাউঞ্জ স্থাপন করা। ইশতেহার 7, ছাত্রীদের জন্য মাতৃত্বকালীন ছুটির বিধান কার্যকর করা, মাতৃত্বকালীন সময়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্লাসে উপস্থিতির বাধ্যবাধকতা শিথিল করা। ইশতেহার 8, কমন রুমে নারী কর্মচারী নিয়োগ দেওয়া, মা শিক্ষার্থীদের জন্য দক্ষতা বৃদ্ধি করা। ইশতেহার 11, শিক্ষক মূল্যায়ন পদ্ধতিকে আরো কার্যকর করা এবং প্রতিটি বিভাগে উন্নত বিশ্ববিদ্যালয়গুলোর আদলে মেন্টরশিপ প্রোগ্রাম চালু করা, প্রত্যেক ফ্যাকাল্টিতে ই-লাইব্রেরি ও কম্পিউটার সেন্টার স্থাপন করা। ইশতেহার 12, শিক্ষার্থীদের নিয়ে রিসার্চ ওয়ার্কশপের আয়োজন করা, উচ্চশিক্ষা ও কেরিয়ার বিষয়ক সেমিনার, কর্মশালা, পাশাপাশি ক্যাম্পাসে জব ফেয়ার আয়োজন করা, তরুণ উদ্যোক্তাদের নিয়ে স্টার্ট আপ সামিট আয়োজন করা। ইশতেহার 15, অ্যালামনাই নেটওয়ার্ক শক্তিশালীকরণের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়নে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা।
ইশতেহার 16, কেন্দ্রীয় মসজিদ, হল মসজিদ, মন্দির ও অন্যান্য উপাসনালয় সমূহের অবকাঠামোগত সংস্কার ও উন্নয়ন করা। ছাত্রীদের ইবাদতের জন্য একাডেমিক এরিয়ায়, বিশেষ করে কার্জন হল এরিয়ায় উপযুক্ত পরিবেশ নিশ্চিতকরণ। ইশতেহার 17, মানসিক স্বাস্থ্যসেবা ও কাউন্সেলিং সেবার পরিসর বৃদ্ধি করা। ইশতেহার 18, বিশ্ববিদ্যালয়ে মেডিকেল সেন্টার ও সেবা আধুনিকরণের মাধ্যমে হলভিত্তিক প্রাথমিক স্বাস্থ্যসেবা চালু করা, ক্যাম্পাসের বিভিন্ন স্থানে প্রয়োজন সাপেক্ষে ফার্মেসি স্থাপন করা। ইশতেহার 20, ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য অদম্য মেধাবী শিক্ষাবৃত্তি চালু করা। ইশতেহার 21, আধুনিক ভাষা ইনস্টিটিউটকে বৈশ্বিক মানদণ্ডে উন্নীত করা, প্রত্যেক ভাষায় অন্তত একজন বিদেশি শিক্ষক চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া, ল্যাঙ্গুয়েজ রিসার্চ সেন্টার স্থাপন করা। ইশতেহার 22, বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে ল্যাবগুলোতে উন্নত ও আধুনিক যন্ত্রপাতি নিশ্চিত করা, সায়েন্স ওয়ার্কশপ, কার্স এবং কারাস এর আধুনিকায়ন নিশ্চিত করা, গবেষণা সহায়তা সফটওয়্যার ও টুল সমূহের সহজলভ্যতা নিশ্চিত করা, বিশেষত Institute of Leather Engineering and Technology ILET এর ল্যাবে আধুনিক মেশিনারি ক্রয় করার মাধ্যমে ল্যাবের কার্যকারিতা বৃদ্ধি ও ইন্ডাস্ট্রির সাথে সমন্বয় করার মাধ্যমে চামড়ার শিল্পে অবদান রাখার ক্ষেত্রে সুযোগ বৃদ্ধি। ইশতেহার 24, যৌন হয়রানি ও সাইবার বুলিং প্রতিরোধে জিরো টলারেন্স নীতির বাস্তবায়ন করা, যৌন নির্যাতন বিষয়ে অভিযোগ সেল শক্তিশালীকরণ ও আইনি সহায়তা প্রদান করা। ইশতেহার 25, ক্যাম্পাসের একাডেমিক ভবনগুলোতে ফ্রি মেনস্ট্রুয়াল হাইজিন প্রোডাক্ট সহজলভ্য করা, জরাজীর্ণ বাসগুলো বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় নতুন বাস ক্রয় করা, মোবাইল অ্যাপে রিয়েল টাইম ট্র্যাকিং এর ব্যবস্থা করা, বাসের সংখ্যা ও ট্রিপ বৃদ্ধির পাশাপাশি নতুন রুট যুক্ত করা, অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা উন্নয়নের জন্য শাটল সেবা চালু করা। ইশতেহার 29, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিরাপত্তা ও আইনি সহায়তা নিশ্চিত করার জন্য সারা দেশে সকল প্রশাসনিক কর্মকর্তা ও আইনজীবীদের অন্তর্ভুক্ত করে লিগ্যাল হেল্প ডেস্ক গঠন করা। ইশতেহার 30, শারীরিক শিক্ষা কেন্দ্রের অবকাঠামোগত আধুনিকায়ন, এক্সপার্ট কিউরেটরের মাধ্যমে মাঠ পরিচর্যা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্তিমূলক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা, হল পর্যায়ে শারীরিক শিক্ষা কার্যক্রমের আধুনিকায়ন ও ইনডোর গেমসের আওতা বাড়ানো। ইশতেহার 31, বিশেষ ব্যবস্থা নিশ্চিত করা। ইশতেহার 33, নারী শিক্ষার্থীদের জন্য সেলফ ডিফেন্স প্রশিক্ষণের আয়োজন করা। ইশতেহার 34, হলগুলোতে কর্মচারীদের প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং কর্মচারী মূল্যায়ন পদ্ধতি চালু করা। ইশতেহার 35, পরিবেশ ও প্রতিবেশের সংরক্ষণ, শব্দ দূষণ রোধ, সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থা নিশ্চিতকরণের মাধ্যমে পরিচ্ছন্ন গ্রিন ক্যাম্পাস গঠন করা, ক্যাম্পাসের পরিচ্ছন্নতা রক্ষার্থে প্রতি মাসের শেষে সপ্তাহে পরিচ্ছন্নতা অভিযান পরিচালনা করা। ইশতেহার 36, সাংস্কৃতিক ও বুদ্ধিবৃত্তিক আধিপত্যবাদ মোকাবেলায় এই অঞ্চলের মানুষের নিজস্ব সংস্কৃতির বিকাশে কাজ করা। আমরা যেই সংক্ষিপ্ত ইশতেহার এখানে পাঠ করেছি, সেই ইশতেহারের বাইরেও আমাদের বিস্তারিত ইশতেহার থাকবে আমাদের ওয়েবসাইটে। কিউআর কোড স্ক্যানের মাধ্যমে আপনারা বিস্তারিত যে ইশতেহার সেটি আপনারা পেয়ে যাবেন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা।